নমস্কার বন্ধুরা, আগুনের সরি তলা এবছরে থিম হস্তশিল্প। দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে নর্মালে যেতে পারছেন, আর ভিআইপি টিকিটে দশ টাকা করে সঙ্গে সঙ্গেই যেতে পারছেন। থিমটি দেখার আগে মা আগুনেশ্বরীকে দর্শন করে নেবেন, তার কারণ হচ্ছে সে সামনেই পড়ছে। থিমটি দিনের থেকে রাতই বেশি কিছু ভালো লাগে, কারণ হচ্ছে রাতের কাজ, কার্টুন, পুতুল এসব দিয়ে করা হয়েছে। আগুনেশ্বরী প্যান্ডেল দেখতে হলে একটু সময় নিয়ে নেবেন, তার কারণ হচ্ছে লম্বা প্রচুর লাইন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনাদেরকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।